সময়টা ছিল 1279 সাল। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সেই বছরই প্রথম তাঁর বঙ্গদর্শন পত্রিকাটি প্রকাশ করেছিলেন। আমাদের সবার প্রিয় রবি ঠাকুর তখন ছিলেন ঠিক 11 বছরের বালক। রবীন্দ্রনাথের জ্যেষ্ঠ ভ্রাতারা ছিলেন বঙ্গদর্শনের গ্রাহক, তাই সেই বয়সেই বালক রবীন্দ্রনাথ বঙ্গদর্শন পড়ার সুযোগ পেয়েছিলেন। বঙ্গদর্শন পড়ে রবীন্দ্রনাথের মনে যে ভাবের উদয় হয়েছিল সে সম্বন্ধে তিনি তার বঙ্কিমচন্দ্র নামক বিখ্যাত প্রবন্ধে লিখেছিলেন, তখন বঙ্গসাহিত্যের যেমন প্রাতঃসন্ধ্যা উপস্থিত, আমাদেরও সেইরূপ বয়ঃসন্ধিকাল। বঙ্কিম বঙ্গসাহিত্যের প্রভাতের সূর্যোদয় বিকাশ করিলেন। আমাদের হৃৎপদ্ম সেই প্রথম উদ্ঘাটিত হইল। মাত্র 16 বছর বয়সে রবি ঠাকুর মাইকেলের মেঘনাদবধ কাব্যের ওপর একটি দীর্ঘ সমালোচনা লিখেছিলেন। সেই প্রবন্ধটি 1284 সালে ভারতী পত্রিকার প্রথম বছরেই প্রকাশিত হয়েছিল। এই প্রবন্ধেই মেঘনাদবধ কাব্যের আলোচনায় ট্র্যাজেডির উত্থাপন করে প্রসঙ্গক্রমে বিষবৃক্ষ উপন্যাস সম্বন্ধে তিনি লিখেছিলেন, ইহাকেই বলে ট্র্যাজেডি। আরও নামিয়া আসা যাক, ঘরের কাছে একটি উদাহরণ মিলিবে। সূর্যমুখীর সহিত নগেন্দ্রের শেষকালে মিলন হইয়া গেল বলিয়াই কি বিষবৃক্ষ ট্র্যাজেডি নহে? সেই মিলনের মধ্যেই কি চিরকালের জন্য একটা অভিশাপ জড়িত হইয়া গেল না? যখন মিলনের মুখে হাসি নাই, যখন মিলনের বুক ফাটিয়া যাইতেছে, যখন উৎসবের কোলের ওপর শোকের কঙ্কাল, তখন তাহার অপেক্ষা ট্র্যাজেডি আর কি আছে? নগেন্দ্র ও সূর্যমুখীর মিলনে বুকের মধ্যে কুন্দনন্দিনীর মৃত্যু চিরকাল বাঁচিয়া রহিল। মিলনের সহিত বিয়োগের চিরস্থায়ী বিবাহ হইল। আমরা বিষবৃক্ষের শেষে এই নিদারুণ অশুভ বিবাহের প্রথম বাসরের রাত্রিমাত্র দেখিতে পাইলাম, বাকিটুকু কেবল চোখ বুজিয়া ভাবিলাম। ইহাই ট্র্যাজেডি। অনেকে জানেন না, সমস্তটা নিকাশ করিয়া ফেলিলে অনেক সময় ট্র্যাজেডির ব্যাঘাত হয়। অনেক সময়ে সেমিকোলনে যতটা ট্র্যাজেডি থাকে, দাঁড়িতে ততটা থাকে না।
পরের বছরেই বঙ্কিমচন্দ্রের কবিতা পুস্তকের ওপর রবীন্দ্রনাথ একটি দীর্ঘ সমালোচনা লেখেন। সেই সমালোচনা প্রবন্ধটি 1285 সালে ভারতী পত্রিকার দ্বিতীয় বছরে ভাদ্র সংখ্যায় প্রকাশিত হয়েছিল। তিনি লিখেছিলেন, বঙ্কিমবাবুর কবিতা পুস্তক আমাদিগের ভালো লাগিল না। জ্ঞানের কথা এ স্থলে উল্লেখ করাই বাহুল্য মাত্র, কিন্তু আমোদ, সাধারণ সামান্য অকিঞ্চিৎকর আমোদ পর্যন্ত এ পুস্তকের কোনো স্থল পাঠ করিয়া আমরা পাইলাম না। বঙ্কিমবাবুর কোনো গ্রন্থই যে এইরূপ নীরস, নির্জীব, স্বাদগন্ধহীন কিছুই না হইবে, তাহা আমরা কখনো স্বপ্নেও ভাবি নাই। উপসংহারকালে আমরা একটিমাত্র কথা বলিব, বঙ্কিমবাবুর উপন্যাস লিখিয়া যতদূর প্রতিষ্ঠাবান হইয়াছেন, এই নিকৃষ্ট কবিতাখানির প্রভাবে তাহার সে যশ কিছুমাত্র ক্ষুণ্ণ হইবে না। আমরা বিলক্ষণ জানি যে ভালো একজন উপন্যাস লেখক ভালো কবি হইতে পারেন না। রবীন্দ্রনাথ তার অল্প বয়সের এই আক্রমণাত্মক প্রবন্ধের জন্য পরে অবশ্য আক্ষেপ করে লিখেছিলেন, আমার বয়স তখন ঠিক 16। আমি অল্প বয়সের স্পর্ধার বেগে মেঘনাদবধের একটি সমালোচনা লিখিয়াছিলাম। কাঁচা আমের রসটা অম্লরস, কাঁচা সমালোচনাও গালিগালাজ। অন্য ক্ষমতা যখন কম থাকে তখন খোঁচা দেবার ক্ষমতাটা খুব তীব্র হইয়া ওঠে। এই দাম্ভিক সমালোচনাটা দিয়া আমি ভারতীতে প্রথম লেখা আরম্ভ করিলাম।